আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আমার ছোট্ট বাবুরাদের নিয়ে একটা সফর দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি যে আজকে তাদের নিয়ে আমি নৌকা চালাবো, নৌকা দৌড়াবো ইনশাল্লাহ। যে তারা খুব অধীর আগ্রহে আমার জন্য অপেক্ষা করছিল যে তারা আমরা নৌকাটা আমরা চলবে চালানোর জন্য। তো সেক্ষেত্রে আমরা যতটুকু চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি যে তাদের এখন এই মুহূর্তে কিছুক্ষণ পরেই আমরা রওনা দিয়ে দেবো। সবাই একসাথে দল হয়েছে, আরও কিছু মানুষ আছে, সবাইও আসতেছে। আসার পরে একসাথে আমরা রওনা দেবো। যে সবাই এই তো ছোটাছুটি চলতেছে দেখেন, মানে ছোট্টবেলার আনন্দটা কি কতটুকু মধুর হতে পারে, কারণ তারা সবাই ইচ্ছা করতেছে যে নৌকাতে কোন সময় উঠবে, কোন সময় নৌকা ছাড়া হবে, এই জন্য তাদের খুবই অধীর আগ্রহে দৌড়াদৌড়ি করে চলে আসতেছে।
আস্তে আস্তে দৌড়িও না, দৌড়াদৌড়ি করবা যে কেউ তুলতাম নাই। দৌড়াই যাও, আরো দূরে না,
দেখেন সব বড় বড় মানুষ সবাই একসাথে নৌকা তুলে নিয়ে আমরা রওনা দিচ্ছি।
কেউ লড়াচড়া করিও না, কেউ সাঁতার জানে না, বুঝছো নি?
এখন যাবো আমরা অনেক দূর, যে হাওরের পরিস্থিতি এবং কি পর্যবেক্ষণ এবং কি নৌকা চড়ার যে শখটা আছে শখটা আমরা কমপ্লিট করব। করার জন্য আমরা মূলত এই টার্গেটটা যে যতটুকু পারি আমরা চেষ্টা করে যাব, কারণ এটাই তো আমাদের মূল লক্ষ্য যে আমরা এই মুহূর্তে যতটুকু পারি চেষ্টা করবো যে অনেক দূর যাওয়ার জন্য, যতটুকু যাওয়ার আগ্রহ আছে দেখি কতটুকু যাওয়া যায়। সেক্ষেত্রে আমরা অনেক আগাইতেছি, দেখি কি অবস্থা। দেখেন আমাদের এক একটা বাচ্চা না, এক একটা জিনিস, মানে একটা এত সাহস যে সাহসের প্রশংসা তো করতেই হয় যে এত ছোট্ট একটা নৌকার মধ্যে কতজন উঠছে। আর সেক্ষেত্রে মানে মাঝি তো শুধু আমি একাই, এই জন্যে মানে সব দায়িত্ব দায়ভার আমার, এবং কি সবাই জানে যে আমার সাথে যাচ্ছে। দেখেন কতটা দূর পার হতে হবে। আমি যদিও এত সব ছোটো ছোটো বাবুদের নিয়ে এত দূর যাওয়াটা যদিও রিস্ক হয়, তারপরও মনের আত্মবিশ্বাস নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে আমি চলে গেলাম যে দেখি তাদের গন্তব্যস্থানে নিয়ে পৌঁছে আবার ব্যাক করবো ইনশাল্লাহ।
আওয়ার দেখাই আর পানি কতখান আছে।
যে মূলত হইলো যে তাদের নৌকাটা চড়া, যে আগ্রহ তারা নৌকা চড়বে, সেজন্য আমরা যাত্রা শুরু ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যে আমরা খুব সুস্থভাবে যাতে আবার রিটার্ন হতে পারি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দোয়া কাম্য এবং কি আমরা দোয়া প্রার্থী হচ্ছি যে আপনারা নিশ্চয়ই আপনারা দোয়া করবেন যে আমরা যেন গন্তব্যস্থানে পৌঁছতে পারি সুস্থ মতো। সেক্ষেত্রে আমার ছোটো ছোটো বাবুরা নিয়ে যাতে নিরাপদ স্থানে পৌঁছানোর লক্ষ্যটা থাকে, কারণ পানি তো আর প্রত্যেকবার আসে না, সবসময় এতটুকু অটাল পানি হয়ও না।
আমি নৌকা না ডুবি যায়।
আর যেহেতু পানি আসছে সবারই আগ্রহ থাকে নৌকা চড়ার জন্য, সেক্ষেত্রে আমার যতটুকু চেষ্টা আমি নৌকাটা চালিয়ে যাবো।
দেখুন আমাদের হাওর এলাকায় পানি এসেছে।
আর তারারও একটা আগ্রহ যে চাচ্ছু যখন আসছে, দেখেন কতটুকু দূর, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখা যাচ্ছে না। আর এই ছোটো ছোটো বাবু তাদের নিয়ে অনেক দূর যাব, সেক্ষেত্রে তার ইচ্ছা ছিল যে আমি তাদেরকে নৌকা চড়ানোর জন্য, সেক্ষেত্রে আমি নৌকা চড়াবো ইনশাল্লাহ। যে এই রিস্ক নিয়ে সবাইকে নিয়ে রওনা দিলাম যে ওপার থেকে ওপারে যাব, গিয়ে তাদের নৌকা চড়ানোর শখটা যাতে অন্তত ইয়ে হয়, তারা কোনো আফসোস করতে না পারে যে আমরা চড়ছি না। এবং কি তাদের অনেক সবারই তো বাবা আছে, কিন্তু বাবা ভাই সবাই আছে, কিন্তু সবাই এতটা আগ্রহ করে নিয়ে যায় না। সেক্ষেত্রে আমি আসার পর তারা একটু আনন্দিত হয়, আনন্দিত হওয়ার কারণে তাদেরকে একটু নিয়ে ঘুরতে হয়, কারণ যেহেতু ছোট্ট মানুষ, মনটা ফ্রেশ থাকলে অনেক সময় তারা সবসময় যেভাবে শ্রদ্ধা করে কিংবা যতটুকু ভালোবাসে, সেক্ষেত্রে আমার ভালোবাসার মর্যাদাটা দেওয়াটা খুবই উত্তম। সেক্ষেত্রে আমার যতটুকু দায়িত্ব ছিল আমি চেষ্টা করছি যে তাদের নিয়ে একটু বেড়ানোটা খুবই উত্তম এবং এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর আমার আসলে সবসময় যে ছোট বড় কোনো ভেদাভেদ নাই, সবার সাথে আমার ছোট্ট সুস্থ কিংবা সুন্দর আচরণ করা, এই জন্য সবাই একটু ভালোবাসে বেশি। এটা আপনাদের দোয়া আর আপনারা ইয়ে দেখেন, মানে আমরা অনেক জায়গাতেই পেরে চলে আসছি।
সেক্ষেত্রে আমরা মোটামুটি কাছাকাছি চলে আসতেছি, তো আমরা সেক্ষেত্রে যাবোই, নামবো ইনশাল্লাহ। নামার পরে আমরা এখান থেকে আবার ব্যাক করবো, কাম ব্যাক করবো, কাম ব্যাক করে আবার ঠিকই আবার চলে আসবো গন্তব্যস্থানে। কারণ গন্তব্যস্থানতে আসা আমাদের হইলো মূল লক্ষ্য। দেখেন অনেক জায়গায় চলে আসছি আমরা, অনেক অনেক জায়গা, যে জায়গা বললে অনেক ভয়ানক কিছু ছিল, অনেকটা ভিডিও করা এখানে রোদ্রের মধ্যে ভিডিও করাটা মধ্যে থাকলে ভিডিও করলে একটু রিস্কি লাগে। সেক্ষেত্রে আমরা যতটুকু পারছি ভিডিও করে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর তারা সবাইও আনন্দিত, খুবই খুশি যে তারা অন্তত অনেক দিন পর নৌকা চড়তে পারতেছে। সেক্ষেত্রে আপনার কোনো আনন্দ শেষ নাই। ছোট্ট বাবুমনিরা যদি আপনি টাকা পয়সা দেন এতটুকু আনন্দ হবেন, তাদের সুন্দর একটা আচরণ, সুন্দর একটা মাত কিংবা সুন্দর কিছু উপস্থাপনা করলে। এই মুহূর্তে আমরা এখান থেকে একটা কাছাকাছি আসছি, কাছাকাছি কিছু পার্টি কেন নামাবো, দুই তিনজনের নামানোর পরে আবার আমরা যাত্রা শুরু করে দেবো। আরেক জায়গায় আরেকটা প্লেস আছে, সেই প্লেসে যাওয়ার জন্য মানে আমরা অধিক আগ্রহে আছি যে অন্য প্লেসটাও যাব। তবে এখানে দুইজন মানুষ নামার চিন্তা ভাবনা আছে, তাদের বাড়ির কাছাকাছি চলে আসছি। এখানে নামিয়ে দেওয়ার পর আমরা আবার যাত্রা শুরু করে দিলাম। মানে যদিও ভিডিওটা অনেকটা শর্ট হয়ে গেছে, কিন্তু আমরা কাটসাট করে আনার জন্য ভিডিওটা সৌন্দর্যতার জন্য এখান থেকে আবার সাথে সাথে রওনা দিতেছি, অন্য একটা প্লেসে যাবো আবার। যে যাওয়ার পথে আমরা সামনে যতটুকু যাবো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর সবাই আমার পিচ্চি বাহিনী যে বা যারা আছে, আকাশটা একটু অন্ধকার, হয়তো বৃষ্টি আসতে পারে, ইনশাল্লাহ দোয়া করবেন যে আমরা যাতে বৃষ্টির প্রবলে যাতে না পড়ি, যেহেতু আমি অনেক ছোটো ছোটো বাবুরারে নিয়ে রওনা দিচ্ছি। সেক্ষেত্রে আত্মবিশ্বাস এটাই আছে ইনশাল্লাহ কোনো সময় বিপদ হয় নাই আর হবেও না। দেখেন কত ছোট্ট একটা বাবু, সেও কিন্তু সাহস করে চলে আসছে, যেহেতু চাচু আছে, চাচু থাকলে আর সমস্যা হবে না। সেক্ষেত্রে তারা আর খুবই অধিক আগ্রহী। এটা আমার একটা ভাতিজা, অনেক আগ্রহে তারা যাচ্ছে। এখান থেকে এখন আবার আরেকটা প্লেসে চলে আসছি, কিছু খড় কাটছি, মানে আমার একটা পশু আছে, পশুর ক্ষেত্রে তারও খাদ্য তো জোগাড় করাটা খুবই ইয়ে। কিছু খড় কাটলাম, খড়টা কাটা আমি দেখাবো সামনের দিকে গেলে কীভাবে কাটছি, যে আমি পরবর্তীতে একটু সামনে গেলে আপনি বুঝতে পারবেন। এখানেও আমি খড় কেটে কিছু গরুর খাবার দেওয়ার জন্য আমার চেষ্টা ছিল। এগুলা নিয়ে এখন আমরা রওনা দেবো অন্য একটা প্লেসে যাওয়ার জন্য, যে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। যে আমরা প্রস্তুতি নিচ্ছি যে বাড়ির দিকে যাওয়ার জন্য পুরাটাই প্রস্তুতি। দেখেন অনেকটা দূর, কিন্তু সাথে বাতাসও চলে আসছে। বাতাসের ক্ষেত্রে গিয়া যে বাবুরা আসলে এখানে নামিয়ে দিলাম, পরবর্তীতে আবার ওটা লাস্ট ভিডিওতে দেখাবো, সমস্যা নাই। তো এই মুহূর্তে আমি নৌকা অনেক ক্লান্ত অবস্থায় মানে নৌকা বাইতেছি, কারণ কিছুই করার নাই। যে যে একা একা যেহেতু গেছি তাইলে তো অবশ্যই একাই বাইতে হইব, কারণ এখানে হেল্প করার মতো কেউ নাই। যতটুকু পারা যায় নিজে নিজেই বাইতে হবে, কারণ এগুলা হেল্পের জন্য দ্বিতীয় কোনো পার্সন আনে নাই, না আনার কারণে নিজে নিজে নৌকা বেয়ে যেতে হবে, এটাই তো স্বাভাবিক, কারণ হেল্প থাকলে হয়তো একজনে করতো, কিন্তু আমার যতটুকু করার আমি আমার করে যাবো ইনশাল্লাহ। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি, যে এই মুহূর্তে বাড়ির কাছাকাছি চলে আসছি। দেখেন, হ্যাঁ, আমার কয়েকজন বাগ্নি আছে, বাগ্নিতে তারা হেল্প করতেছে যতটুকু পারতেছে, যতটুকু হেল্প করার তারা সামর্থ্য দিচ্ছে, তারা ধীরে ধীরে হেল্প করতেছে। আর আমি আমার একা একা বাইতেছি। ভাইয়া এই যে আমাদের বাড়ির কাছাকাছি চলে আসতেছি, যে বেশি দূর না, মোটামুটি আর যদি 5-7 মিনিট বাড়ি তাইলে হয়তো আমি গন্তব্যস্থানে পৌঁছে যাব ইনশাল্লাহ। আপনারা দয়া অশেষ মেহরবানিতে আমি আমার গন্তব্যস্থান কাছাকাছি চলে আসছি, কোনো সমস্যা হয় নাই আর সমস্যা হবেও না ইনশাল্লাহ। এখন যতটুকু আসছি আমরা মোটামুটি একটা নির্ভরযোগ্য জায়গায় চলে আসছি, এখন কোনো সমস্যা হলেও মনে হয় এখান থেকে যাওয়ার মতো মন মানসিকতা আছে। আমার দুইটা মেয়েও সাথে আছে, যে আমার দুইটা মেয়ে আর বাগ্নি সবাইকে নিয়ে আমার এই যাত্রাটা ছিল। আর তাদেরকে কিছু নৌকা চড়ানো কিংবা আমারও কিছু কাজ আছে, যে কিছু খড় কাটা, মানে টোটালি মিলে যেগুলা হয় আর কি, যে নৌকা বাইচটাও দিয়ে দিলাম, প্লাস আমার খড়গুলোও কেটে নিলাম। কারণ একটা পশু আছে, পশুর তো খাদ্য অবশ্যই দিতে হয়। মানুষ অনেক মানুষে খাবার তো করে আছে, কিন্তু পশুর খাবারটা এখন এই মুহূর্তে জোগাড় করাটা খুবই কঠিন হচ্ছে, কারণ এরাও তো কিছু বলতে পারে না, কিন্তু তাদের খাবারটা খুবই প্রয়োজন। এই জন্যে আমি একটু রিস্ক নিয়ে হলেও, মানে একটু ঝুঁকি নিয়ে হলেও, মানে আমার পশুর খাবারটা আনার জন্য খুব বেশি এটা ইয়ে করছে। দেখেন কতটুকু দূর গেছিলাম, এতটুকু দূর থেকে বেয়ে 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 মোটামুটি কাছাকাছি চলে আসছি। এই মুহূর্তে আমরা লামার চিন্তা ভাবনায় চলে আসছি, একটু পরে আমরা লামে যাব, যে আমরা গন্তব্যস্থানেই চলে আসছি। তো এই প্রিয় ভিউয়ার্স, যদি আমার বয়সে কোনো ভুল ত্রুটি থাকে কিংবা ইয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ অনেকটাই ভুল থাকতে পারে। এই যে খড় কাটা শুরু করছিলাম, যে আগে বলছিলাম যে আমি খড়টা কাটা খুবই দরকার ছিল, তাই সবাই এখানে লামানোর পর আমি আমার নিজের নৌকা নিয়ে একটু খড় কাটার জন্য গেছিলাম। খড় কেটে একটু এটা মানে বাসমান ফেনাটাই গরুতে খায়, এখন তো খাবারের জন্য কোনো আর বিকল্প রাস্তা নাই, গাছ কোথাও পাওয়া যাবে না, কারণ চতুর্দিকে বন্যায় থমথম অবস্থা, যে কোনো জায়গায় গাছ পাওয়ার কোনো সুযোগ নাই, সেজন্য এটা খড়টা কাটা।
কেউ লড়াফড়া করিও না, কেউ সাকালা না, বুঝছো না?
দেখেন আমার পিচ্ছি বাহিনীর ভিডিও, মানে পিচ্ছি বাহিনী কতজন ছিলেন এখানে আর কিভাবে আসলাম, আপনারা অশেষ মেহরবানিতে। আর